আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? সত্যি কি জিপিফাই রাউটারে অন্য কার্ড ব্যবহার করা যায়? না, আমি তাস খেলার কার্ডের কথা বলছি না। অন্য যে সকল সিম কার্ড অর্থাৎ মোবাইল অপারেটর কোম্পানি আছে সে সকল কোম্পানির সিম কার্ড ব্যবহার করা যায় কিনা সেটি আজকের ভিডিও টপিকস। হ্যাঁ ভিউয়ার্স, কিছু শর্ত সাপেক্ষে অন্য অপারেটরের সিম আপনি জিপিফাই রাউটারে ইনস্টল করতে পারবেন এবং ওয়াইফাই ব্যবহার করতে পারবেন। ভিউয়ার্স, প্রথমেই বলে রাখি, জিপিফাই সংক্রান্ত সকল ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। যদি আপনার প্রয়োজন হয় অবশ্যই আমার চ্যানেল ঘুরে আসবেন এবং আপনার প্রয়োজনীয় ভিডিও দেখে নেবেন। চলুন দেখে নিই হাতে কলমে কীভাবে জিপিফাই রাউটারে অন্য সিম ব্যবহার করা যায়। এজন্য আমি একটি রবি সিম নিয়েছি। রবি সিমটিকে প্রথমে আমি আমার ফোনের সিম স্লটে ইনস্টল করব এবং মাই রবি অ্যাপস থেকে একটি ডাটা প্যাক কিনে নিব। মাই রবি অ্যাপস থেকে একটি ছোটো ডাটা প্যাক কিনে তারপর আমি সিমটিকে আমার মোবাইল থেকে বের করে নিব। এখন আমি একটি জিপিফাই রাউটার হাতে নিলাম। আমার যে জিপিফাই রাউটারটি আছে, প্রথমে এটিকে আমি পাওয়ার অফ করে নিব। পাওয়ার অফ করে নেওয়ার পরে আমি এর সিম স্লট থেকে নিচের দিকে দেখতে পাচ্ছেন সিম স্লট, এখান থেকে আমি এটিকে বের করে নিব। বের করার জন্য প্রথমে এটিকে ছোট্ট একটা পিন বা কোনো কিছুর সহায়তায় পুশ করতে হবে। এটি হচ্ছে পুশ লক অ্যান্ড আনলক সিস্টেমের একটি লক লাগানো। তো প্রথমে এটিকে পুশ করার পর একটু বের হয়ে আসবে, তারপরে ছোট্ট সিমটা বা কোনো ধাতব কিছু দিয়ে বা হাতের আঙুলের সাহায্যে, নখের সাহায্যে আপনি এটিকে বের করে আনতে পারবেন। খুব বেশি জটিল নয়, একটু চেষ্টা করলে আপনি বের করে নিয়ে আসতে পারবেন। সিমটিকে বের করে নিয়ে আসার পর এখানে আমি আমার রবি সিমটিকে ইনস্টল করে নিব। ইনস্টল করার জন্য প্রথমেই সিলভার অংশ বা মেটাল অংশ, এই মেটাল অংশটাকে আমি রাউটারের উপরের দিকে মুখ করে রাখবো এবং যে কাটা অংশটি আছে সেটিকে ভিতরের দিকে রেখে পুশ করব। পুশ করলে এটি লক হয়ে যাবে। সিমটি ইনস্টল হয়ে গেলে আমি জিপিফাই রাউটারের পাওয়ার অন করব। অন করার পর স্বাভাবিকভাবেই সবগুলো এলইডি লাইট অন হবে এবং দেখব শুধু লাল যে এলইডি সিগন্যালটি আছে সেটি রেখে বাকিগুলো অফ হয়ে গেছে। পরবর্তীতে পর্যায়ক্রমে নেটওয়ার্ক স্ট্রেংথ যখন বৃদ্ধি পাবে বাকি বাতিগুলো জ্বলে উঠবে। এজন্য আমরা কিছু সময় অপেক্ষা করব বাকি বাতিগুলো জ্বলে ওঠার জন্য। ভিউয়ার্স, একটু পরে দেখতে পাচ্ছেন সমস্ত বাতিগুলো জ্বলে উঠছে। এখন আমি আমার ফোনের ওয়াইফাই অন করি। অন করার পরে আমার জিপিফাই রাউটার সাথে কানেক্ট করব। অন করে নিলাম। দেখতে পাচ্ছেন বন্ধুরা, অটোমেটিক্যালি কিন্তু আমার ফোনের সাথে জিপিফাই রাউটারটি কানেক্টেড হয়ে গেল। রবি সিম ঢোকানো অবস্থায় যে ওয়াইফাই সিগন্যাল সেটির সাথে কিন্তু এখন আমার কানেক্টেড। যেহেতু আমার এই মোবাইলটি ইতিমধ্যেই এই জিপিফাই রাউটার সাথে কানেক্টেড, তাই পাসওয়ার্ড দেওয়ার প্রয়োজন হয়নি। এখন আমরা দেখে নিব কোনো একটা পেজে বা আমার ইউটিউব চ্যানেলে ঘুরে এর নেটওয়ার্ক সত্যিই কাজ করছে কিনা। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন নেটওয়ার্ক কিন্তু খুব ভালো কাজ করছে। এভাবে আপনি অন্য অপারেটরের সিম ব্যবহার করতে পারবেন। প্রথমে আপনাদেরকে বলেছিলাম কিছু শর্ত সাপেক্ষে অন্য অপারেটরের সিম ব্যবহার করতে পারবেন। তো যেই অপারেটরের সিম ব্যবহার করবেন সেই সিম ওই নির্ধারিত এলাকায় 4G coverage আছে কিনা সেটা নিশ্চিত হয়ে নেবেন। দ্বিতীয়ত আরেকটি শর্ত হচ্ছে আপনি যেই সিমের ডাটা প্যাকেজটি কিনবেন এর স্পিড কেমন সেটা দেখে নেবেন। আপনার যদি স্পিড কম হয় 10 Mbps 15 Mbps এরকম স্পিড যদি নেন সেক্ষেত্রে কিন্তু আপনার ওই নির্ধারিত স্পিড পাবেন, এর থেকে বেশি স্পিড আপনি পাবেন না।
তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন এবং লাইক করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।